বৈধ দলিল থাকা সত্ত্বেও অবৈধভাবে জমি জবরদখল করে রাখার অভিযোগ। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার চর নতুনপাড়া এলাকায়। জমির মালিক শরীফুল শেখ ও আসাদুল শেখের অভিযোগ, এলাকায় কয়েকজন তাদের জমি জবরদখল করে চাষাবাদ করছে। থানায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। জমির প্রকৃত মালিকদের দাবি, প্রশাসনের তৎপরতায় তাদের জমি জবরদখল মুক্ত করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
এই পুলিশ প্রশাসন জবাব দাও। এই জোর করে জমি খাওয়া হবে কেন, জবাব দাও। এই পুলিশ প্রশাসন জবাব দাও।
ভগবানগোলা থানার চর নতুনপাড়া এলাকার বাসিন্দা আসেলুল হকের অভিযোগ, তার মালিকাধীন 28 শতক জমি দীর্ঘদিন ধরে প্রভাব খাটিয়ে জবরদখল করে রেখেছে রবিউল, আয়াতুল্লাহ, সাফাতুল্লাহ, ইমদাদুল, রেজাউল, মোকলেসুর। আইনি জটিলতা সত্ত্বেও আসেলুল হক শরীফুল ইসলাম ও আসাদুল শেখকে বিক্রি করে দেয়। তারা জমিতে সর্ষে চাষ করলে জবর দখলকারীরা সমস্ত ফসল নষ্ট করে নিজেরা ভুট্টা চাষ করে বলে অভিযোগ। থানায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। জমির প্রকৃত মালিকদের দাবি, প্রশাসনের তৎপরতায় তাদের জমি জবরদখল মুক্ত করা হোক।
এই জমিটা আমরা কিনেছিলাম, কিনে এই জমি আমরা দখলে নিয়েছিলাম, যে রায় বুনেছিলাম। তো রায় বোনার পরে আমাদের রায়কে ভেঙে দিয়েছে জোর জবরদস্তি ভাবে। রায় আপনার মোটামুটি 6-7 পাতা করে হয়ে গেছিল। তারপরে পুনরায় আমরা জমিতে আইলে ওরা জোর ফাঁসলি, বম, পিস্তল নিয়ে আমাদেরকে তাড়া করেছে। এই অবস্থাতে এই যে রবিউলের ছেলে আয়াতুল্লাহ, তারপরে সাফাতুল্লাহ, তারপরে ধরেন রেজাউল করিম, তারপরে এমদাদুল, বদি, এই সব ওদের ধরেন যে একটা গোষ্ঠীবাজি, মানে বংশের একটা তাণ্ডব দেখাচ্ছে।
ওনারা বলছে, কার জমি কিনেছিস, কাকে কিনেছিস, তোরা সেটা দেখে নেগা। আমরা অনেক লোককে দিয়ে বললাম যে তোমরা বসো, আমরা যদি জমিটা তোমার পেয়ে থাকি কেনার দ্বারাই, তাহলে আমাদের জমিটা তোমরা ছেড়ে দেবে, আর যদি না পেয়ে থাকি তাহলে তোমরা নিয়ে নেবে, আমাদের কোনো আপত্তি না, আমরা চলে যাব। ওনারা কোনো রকম বসতে চায় না, তাতে মাস্তানি কথা বলে আমাদেরকে, জমিতে আসি আমাদেরকে তাড়া করে বম পিস্তল লাঠি লাঠা নিয়ে। বাড়ি দলিল থাকা সত্ত্বেও, আমার নামে দলিল, আমার নামেই দলিল আছে। এদিকে আমার রায়টায় ভেঙে টেঙে ভুট্টা মুট্টা লাগিয়েছে। এই যে বলছে যে কি মাস্তানি কথা, আমরা এখানে কোনো মাস্তানি না, আমরা দুই তিনজন জমি কিনেছি আমাদের চাষের জন্য।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।